যত দিন গড়াচ্ছে অবস্থার প্রেক্ষাপট ভিন্ন ভিন্ন রূপ নিচ্ছে। এই কদিন আগে সপ্তাহের মধ্যে যে ঘটনাগুলো ঘটে গেল, আমাদের জনমানুষের বিস্তর প্রভাব পড়েছে। আমরা একটা কিংকর্তব্য বোধ নিয়ে নির্ঘুম রাত কাটাতে হচ্ছে। এই কয়েকদিনের মধ্যে একজন উপদেষ্টা পদত্যাগ করে জনতার কাতারে চলে এসছেন। জনগণকে নতুন প্রাণ সঞ্চারের ভাবনা থেকে। ইতিমধ্যে ওয়াকার সাহেব একটা জোশপূর্ণ একটা বক্তব্য রেখেছেন। এই দুটো বিষয় এবং পাশাপাশি তো আমাদের আভ্যন্তরীণ এবং পার্শ্ববর্তী বহির্বিশ্ব সব থেকে একটা চাপের মধ্যে আমরা কেমন যেমন দিনাতিপাত করছি। ওয়াকার সাহেবের প্রথম যে বক্তব্য ছিল, আমরা জাতি যেটা শুনেছিলাম, আমরা খুবই আশান্বিত ছিলাম। তার প্রতিটি কথাকে আমরা হৃদয়ঙ্গম করার চেষ্টা করেছিলাম, আমরা আবেগে আপ্লুত ছিলাম। কিন্তু লেটেস্ট যে বক্তব্য শুনলাম, সেখানে আমাদের আবেগটা চলে গেছে। আমরা একটু ভাবতে শুরু করেছি যে তিনি কি বোঝাতে চাচ্ছেন। তিনি বলেছেন, if but না, ফুল স্টপ। এই কথা আমাদেরকে ভাবিয়ে তুলেছে। এই কথা দিয়ে তিনি কি অনেক কিছুকে পরিকল্পনা মাফিক ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছেন কিনা, সেটা আমাদের বোধগম্য হচ্ছে না। তিনি কাদা ছোড়াছুড়ি করে সময় নষ্ট না করে ডক্টর ইউনূসকে সরাসরি নির্বাচন দিয়ে সরে যাবার জন্য বলেছেন কিনা, তার বক্তব্য থেকে সেটা ফুটে ওঠে কিনা, আমরা সেটাও সঠিকভাবে অনুধাবন করতে পারছি না। আমরা শুধু ভাবছি তিনি একজন প্রজাতন্ত্রের কর্মচারী। তিনি যেভাবে ডক্টর ইউনূস, ডক্টর ইউনূস বলেছেন, সেটা আমাদের সাংবিধানিক সম্বোধন বাক্য নয়।
সবকিছু মিলিয়ে একটা জগা খিচুড়ি দশায় আমরা আছি। আমরা আমাদের যে স্বপ্ন, আমাদের যে আশা আকাঙ্ক্ষা, আমাদের যে আবেগ ছিল যে আমরা মনে হয় পরিত্রাণ পেতে যাচ্ছি, সেখানে যেন কোথাও একটা বারবার বাধা চলে আসছে। এই বাধাটা আমাদের আজকের নূতন নয়। এই বাধাগুলো আমাদের, আমি বারবার বলি যে আমাদের রক্তের মধ্যে মিশে গেছে। এ থেকে উত্তরণের পথ আমরা খুঁজতে খুঁজতে হয়তো কোনো সময় পেয়ে যাব এবং দিশা আমরা পেতেও যাচ্ছি। আমি যদি উপমহাদেশের, পুরো উপমহাদেশের রাজনৈতিক ব্যবস্থাপনার সাম্প্রতিক ইতিহাসগুলো আমরা ঘাঁটি, তাহলে দেখুন শুধু বাংলাদেশে নয়, এই তিন দেশ মিলেই একই কাণ্ড ঘটে যাচ্ছে। আমাদের পূর্বপুরুষরা রাজার অধীনে থেকেছে হাজার হাজার বছর ধরে। রাজার ছেলে সেটা খাটো বেটে না পঙ্গু সেটা বড় কথা না, রাজার ছেলেই রাজা হবে, বাকিরা আমরা প্রজা থাকব, তাকেই তার কাছেই মাথা নত করব। এটাই ছিল আমাদের ঐতিহাসিক বাস্তবতা। তারপর এসছে প্রজা প্রথা, জমিদারি প্রথা। জমিদারি সামন্তবাদী একটা নেতৃত্ব চলে এসেছিল। জমিদারের ঘরের সামনে দিয়ে যেতে হলে ছাতা বন্ধ করতে হতো, পায়ের জুতো খুলে ফেলতে হতো। সেই প্রজা আর রাজার ভাবটা আমার এই দেশে এখনো আমরা বহাল রেখেছি। আমরা পিপলস রিপাবলিকের তর্জমা করি গণপ্রজাতন্ত্রী, ওই প্রজাটাকে আমরা রেখে দিচ্ছি। এই প্রজাসুলভ মনোভাব যতদিন আমাদের মধ্য থেকে বিদূরিত না হবে, ততদিন পর্যন্ত আমরা মনে হয় মঞ্জিলে মাকসুদে পৌঁছাতে না পারব না। আমরা দেখুন, ব্রিটিশের 200 বছরের গোলামের জিঞ্জির ছিন্ন করে যখন ব্রিটিশের মাধ্যমে আমরা আবার স্বাধীনতা লাভ করলাম, তিনটা দেশ হয়ে গেল। সেই তিনটা দেশের একটা পাকিস্তান। সেখানে দেখেন কেনাতে ছিল ভুট্টু, জুলফিকার আলী ভুট্টু। পরবর্তীতে তারই মেয়ে বেনজির ভুট্টোর প্রতি জন আস্থা চলে গেল, কারণ ওই যে আমাদের ধারাবাহিক ইতিহাসের রক্ষণশীল ভূমিকা যেটা, যে একজনকে রাজা বানাতে হবে, তার পরবর্তী প্রজন্মও রাজা হয়ে যাবে, সেই থেকে আসলেন বেনজির ভুট্টো। বেনজির ভুট্টো গেলেন, চলে আসলেন রাজার থেকে সম্পৃক্ত বেনজির ভুট্টোর স্বামী আসিফ আলী জারদারি। এখন হয়তো সামনে আসতেছে বিলাওয়াল ভুট্টো। আসেন আমরা ভারতে আসি। আমরা ইন্দিরা গান্ধীকে ভারতের প্রধানমন্ত্রী হিসেবে দেখেছি। আততায়ীর হাতে নিহত হবার পর চলে আসলেন তার ছেলে রাজীব গান্ধী। রাজীব গান্ধীর পরে রাজীব গান্ধী ও সোনিয়া গান্ধীর ছেলে রাহুল গান্ধীর হাতে এখন কংগ্রেসের সর্বময় ক্ষমতা। বাংলাদেশ এর বাইরে নয়। বাংলাদেশে আওয়ামী লীগ বাংলাদেশের ইতিহাসে সেই 47-এর পরবর্তী ইতিহাসে এর আগের থেকে বিস্তর ভূমিকা রেখেছে, শেরে বাংলাকে ফজলুল হক থেকে ভাসানী পর্যন্ত। কিন্তু যখনই আমরা বাংলাদেশ পেয়ে গেছি, তখনই সেই রাজা প্রজার মনোভাব চলে এসছে। আমরা আবার রাজা পেয়েছি, নিজেদেরকে প্রজা বানিয়ে নিয়েছি। এখন যদি মনে করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছিল তারা এসে একটা দল করলে জনগণ যে ওইদিকে চলে যাবে, একজন উপদেষ্টার প্রেস সচিব বলেছেন যে আমাদের ভাবি প্রধানমন্ত্রী। বাংলাদেশের ইতিহাস কিন্তু এরকম বলে না। আমাদের মধ্যে রক্ত এখনো পিউরিফাইড হয় নাই। এটা সম্ভব না, আমার মনে হয় না। যদি হয়েও যায় তাহলে এটা অপ্রত্যাশিত কিছু একটা হয়ে যাবে। তারা নেমে এসছে, ভালো কথা। আমি মনে করি বাংলাদেশের জনগণের মধ্যে মনোবৃত্তি আছে, সেটার পরিবর্তন হয়তো ক্রমশ তারা ঘটাতে পারবে। আমরা ভবিষ্যতে একটা সুন্দর বাংলাদেশের স্বপ্ন দেখতে পারি, এর বাইরে কিছু নয়। আপনি যেই দলই করুন না কেন, সেই দলের মধ্যে, আমাদের প্রধান বিরোধী দলের মধ্যে প্রধান শর্ত হচ্ছে তারা গণতন্ত্রের চর্চা করেন, কিন্তু তাদের নিজ দলে গণতন্ত্র আছে কিনা একটা কর্মীও সেটা দেখেন না।
আপনি এই প্রধান দুই দলের যে কোনো দলের রাজনীতিবিদ হন, আপনি জীবন বাজি রাখেন, 24 ঘন্টার মধ্যে এক মিনিটও না ঘুমিয়ে দলের জন্য কাজ করে যান, কিন্তু আপনি কখনোই শীর্ষ পর্যায়ে যেতে পারবেন না। আপনাকে শীর্ষের অধীনস্থ থাকতে হবে। এটাই বাস্তবতা, এটাই হচ্ছে পারিবারিক রাজতন্ত্রের দাসত্ব। এই দাসত্ব থেকে আমরা কবে মুক্তি পাব? এই পরিবারতন্ত্র একটা বলয়ের তৈরি করে, এই বলয়ের মধ্যে থেকে আবার গ্রুপিং তৈরি হয়। এই বলয় থেকে জেলায় জেলায় তুমি কি করো, আমি অমুক দল করি, অমুক দলের কোন গ্রুপে আছো, ক গ্রুপে না খ গ্রুপে, গ্রুপ ভিত্তিক রাজনীতি করে সারা বাংলাদেশকে এরা চুষে চুষে নিচ্ছে। এর থেকে পরিত্রাণ খোঁজার সময় এসেছে মনে হয়। আপনি রাজনীতি করবেন, জেনে বুঝে করবেন। আপনি এই ভূখণ্ডের উন্নয়নের জন্য রাজনীতি করবেন, এদেশের জনগণের জীবন মান উন্নয়নের জন্য রাজনীতি করবেন, দেশটাকে সারা বিশ্বে মাথা উঁচু করে দাঁড়ানোর মতো অবস্থানে নিয়ে যাওয়ার জন্য রাজনীতি করবেন। কিন্তু কোন পরিবারতান্ত্রিক রাজতন্ত্রের পরিবেশ নিশ্চিত করার জন্য আশা করি রাজনীতি করবেন না। রাজনীতি থেকে যতদিন পর্যন্ত রাজতন্ত্র তথা পরিবারতন্ত্রের বিলোপ না হবে, ততদিন পর্যন্ত বুক উঁচু করে আমি আমাকে রাজনীতিবিদ বলতে পারবো না। খুবই দুঃসাধ্য বিষয়। আমরা অবশ্যই আশাবাদী, এদেশে যারা রাজনীতি করবেন তারা রাজনৈতিক দর্শন নিয়ে আসবেন, সেই দর্শনের অনুগামীরা কে কত পার্সেন্ট সেটাই নির্ণয় করবে ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে। আমরা সেই দিন দেখার প্রত্যাশায় আকুল হয়ে আছি। ধন্যবাদ।